Good morning, welcome back to my channel vlogs with Mallika. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও নতুন ধরনের একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা সেন্টারে প্রতিদিনে কিভাবে রুটিন অনুযায়ী কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে আর অনেকেরই কাজে লাগবে যে আমরা কিভাবে রুটিন অনুযায়ী প্রতিদিনেই কাজ করি আর বাচ্চাদেরকে খুব সহজেই শেখাই। তো এর জন্য আমরা কিন্তু এগুলো নিজেরাই তৈরি করেছি চার্টগুলো, আর অনেক চার্ট তো অফিস থেকে দেওয়া আছে, আর বাকি কিছু কিছু চার্ট আমরা নিজেরাই তৈরি করেছি সাজিয়ে রাখার জন্য, আর এই চার্ট অনুযায়ী আমরা কাজ করি। তো এই চার্টটা হচ্ছে দৈনন্দিন কাজের রুটিন, অর্থাৎ আমরা প্রতিদিনে যে কাজটা করি আর তার রুটিন কিভাবে আমরা এই সেন্টারটাকে মেনটেন করি। তো সবার প্রথমে হচ্ছে বিষয়, সময়, কার্যকারিতা, মানে বিষয়টা কী নিয়ে আলোচনা করব, সময় কত সময় থাকবে, আর কার্যকারিতা অর্থাৎ কি কাজ করব আমরা। তো সবার প্রথমে হচ্ছে গুড মর্নিং সার্কেল, সেটা কিন্তু 30 মিনিট ধরে হয়। আর বাচ্চাদের আমাদের এই যে এখানে বসিয়ে দিয়েছি ছবিগুলো, এভাবে আমাদের কিন্তু গোল করে বসাতে হয়, মানে আমাদের icds কর্মীর সাথে ফেস টু ফেস বাচ্চাদেরকে রাখতে লাগে। তো এই গুড মর্নিং সার্কেলটা আমাদের 30 মিনিট হয়। তো শুধু ফেস টু ফেস রাখলেই হবে না, এখানে আমাদের সাথে মুক্ত কথোপকথন আছে, মানে বাচ্চারা আসার সময় কি কি করলো তাদের মনে আছে কি না, মানে আমরা এমনভাবে সব কিছুই শিখিয়ে দেই যাতে ওরা সব কিছু খুব তাড়াতাড়ি আর খুব সহজেই বুঝতে পারে। তাদের সঙ্গে এমনভাবে মুক্ত কথোপকথন হবে যাতে ওরা বলতে পারে যে রাস্তা দিয়ে আসার সময় তারা কি দেখলো। বাচ্চারা খুব সহজেই কিন্তু এটা বলতে পারে যে রাস্তায় তারা কি দেখলো। সাথে ওখানে প্রার্থনা হয়, মানে ওই 30 মিনিটের মধ্যেই অনেক কিছু করানো হয়। তারপরে হচ্ছে মুক্ত খেলা, এই মুক্ত খেলাটা হচ্ছে 40 মিনিট। আমাদের icds স্কুলে চারটা কোণ সাজানো হয়, ব্লকের কোণ, আঁকার কোণ, খেলার কোণ, বইয়ের কোণ। এই চারটা কোণের মধ্যে চার রকম জিনিস থাকে, যেমন ব্লকের কোণের মধ্যে ব্লকের জিনিস থাকবে, বইয়ের কোণের মধ্যে বইয়ের জিনিস, আঁকার কোণের মধ্যে আঁকার জিনিস, তারপরে খেলার কোণের মধ্যে খেলার জিনিস। এটা হচ্ছে নিজেদের মতো করে তারা খেলতে পারবে, এটাই হচ্ছে মুক্ত খেলা। চার কোণের সব রকমের জিনিস সাজানো থাকবে। মুক্ত খেলার মধ্যে যেমন চার কোণ সাজানো থাকে, বাচ্চারা সেই হিসাবেই নিজের খুশি মতো চার কোণ বেছে নিয়ে বসে পড়বে। আর ওখানে ব্লকের কোণে যদি কেউ ব্লক নিয়ে খেলা করতে চায় খেলবে। তারপরে বইয়ের কোণ, কেউ অনেকে বই নিয়ে পড়ে, লেখালেখি করে, সাথে আমাদেরকে থাকতেই হবে ওখানে। তারপর অনেকে আবার ছোট ছোট বাচ্চারা যারা আছে তারা পুতুল নিয়ে খেলতে ভালোবাসে, তারা পুতুলের কোণে থাকবে। এটা হচ্ছে আঁকার কোণে থাকবে যারা আঁকতে ভালোবাসে, মানে সবাই নিজের মতো করে এই জায়গাটায় কাজ করবে। এটা হচ্ছে আমাদের মুক্ত খেলা। আর তারপরে 40 মিনিট হচ্ছে পরিচালিত খেলা। এই পরিচালিত খেলার মধ্যে আবারও আমরা গোল করে বসবো। গোল করে বসার পরে বাচ্চাদের নিয়ে বসবো। এবার আমি যে খেলাটাকে ওদের সঙ্গে খেলবো বা খেলতে বলবো সেটা হচ্ছে পরিচালিত খেলা। এই পরিচালিত খেলার মধ্যে শুধু বাচ্চারা যে খেলবে সেটাও নয়, এখানে কিন্তু আমরা এমনভাবে খেলাটাকে খেলি যাতে পড়াশোনা এখানে করতে পারে তারা, অনেক কিছু তারা খুব সহজেই শিখতে পারে। তারপরে হচ্ছে ঘরে বাইরে খেলা 30 মিনিট, গুড বাই সার্কেল। তারপরে হচ্ছে তোমার টিফিন, মানে খাওয়ার টাইম, খাওয়া দাওয়া হয়ে গেল। আর খাওয়া দাওয়া দেওয়ার পরে বিদ্যালয়ে যাওয়ার প্রস্তুতি, অর্থাৎ আজকের দিনটা আমাদের শেষ হয়ে গেল, কালকে যে আমরা আবার স্কুলে আসব তার প্রস্তুতি। তো এটা নিয়ে আমি আলোচনা করে দিলাম। আর আরেকটা নিয়ে আজকে আলোচনা করছি, সেটা হচ্ছে ক্যালেন্ডার। এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ আমার নিজের হাতের কাজ। তো কেমন লাগলো একটু কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, কারণ এই কাজগুলো আমরা একমাত্র করি বাচ্চাদেরকে শেখানোর জন্য। সাথে যেমন আমাদের একটা পরিবার, সেটাও কিন্তু আমাদের একটা পরিবার, এই হিসাবে আমরা সব কাজ নিজেরাই করি। তো এখানে ক্যালেন্ডারটা এত সুন্দর করে সাজানো আছে যে বাচ্চারা খুব সহজেই কিন্তু বলতে পারবে। যেমন প্রথমেই আছে আবহাওয়া, মানে আজকের দিনটা কি সেটা কিন্তু সেই অনুপাতে এখানে ছবি আমরা এঁকে দিয়েছি। মেঘলা হলে মেঘলা, বৃষ্টি হলে বৃষ্টি, সেভাবেই ওখানে এঁকে দেওয়া আছে। তারা ঠিক ওই দিনটা বের করে নিয়ে নেবে। আর সাথে আছে যেমন ধরো আজকে রৌদ্র উঠেছে, রৌদ্রের ছবি ওরা দেখলেই বুঝতে পারে, আবার মেঘলা ছবি দেখলেই ওরা বুঝতে পারে। সেই দিনটা ওরা সামনের দিকে ঠিক সুন্দরভাবে সাজিয়ে রাখে। এটা দেখে না বাচ্চাদের সত্যি খুব আনন্দ লাগে, আর আমাদেরও খুব ভালো লাগে যে বাচ্চাদেরকে কিছু শেখাতে পারি খুব সহজেই। এর পরেরটা হচ্ছে আজ কী বার। আজ কী বার, এটাতে কিন্তু আমাদের সোমবার থেকে রোববার পর্যন্ত সব কিছু লেখা আছে। এই যেমন আজকে মঙ্গলবার, মঙ্গলবারটা এবার কি করবে, তারপরের দিন বুধবার। এবার সামনে যে মঙ্গলবার লেখা আছে সেটাকে ওরা পিছনে দিলেই বুধবার সামনে চলে আসবে। তারপরেরটা হচ্ছে আজ কত তারিখ, অর্থাৎ আজকে 9 তারিখ লেখা আছে। এই ভাঁজটার মধ্যে এখানে কিন্তু 1 থেকে 31 তারিখ পর্যন্ত তারিখগুলো লেখা আছে। এবার আজকে যেমন 9 তারিখ, আজকে 9 তারিখটাকে কালকের দিনে পিছনে দিয়ে দিবে, সামনে কিন্তু 10 তারিখ চলে আসবে। একেবারেই সহজ বুদ্ধি এটা আমাদের, আমরা সহজভাবেই ওদেরকে শিখিয়ে দিই। এরপর হচ্ছে এখন কোন মাস, তো এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি জানুয়ারিটাকে আমি পিছনে দিয়ে দিলাম, ফেব্রুয়ারি চলে আসলো। এখানে কিন্তু 12 মাসের নাম লেখা আছে সেই হিসেবেই।
তো এটা হয়ে গেল। এরপরে হচ্ছে এখন কত সাল, এখন কিন্তু 2024 সাল। এভাবে আমরা খুব সহজভাবে বাচ্চাদেরকে শিখিয়ে দেই প্রত্যেকটা জিনিসে। তো আমি আজকে এই দুটো জিনিস নিয়ে আলোচনা করলাম। নেক্সট দিন আরও অনেক কিছু নিয়ে আসবো তোমাদের সামনে। যদি ভালো লাগে একটু অবশ্যই কমেন্ট করে বলো। আর এরকম ধরনের ভিডিও চাইলে অবশ্যই আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, আমাদের কিভাবে আমরা খুব সহজভাবে বাচ্চাদের শিখিয়ে দেই। তো আমাদের স্কুলে বাচ্চারাও আসে, তো বাচ্চাদেরও ভিডিও অবশ্যই নিয়ে আসব। আর তার আগে কী কীভাবে করাই সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে বলবেন কমেন্ট করে, অবশ্যই আমি এই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে আর ভিডিওটাকে বড় করছি না, আমি এখানেই এন্ড করছি। তো আমরা যে এত সহজভাবে বাচ্চাদেরকে শেখাই, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।